হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ, আজকে বেশ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইজ, আজকে কথা বলবো ইউরোপের কিছু বিষয় নিয়ে। আর পবিত্র রমজান মাসে আপনাদেরকে আসলে কোনো সুখবর শোনানোর মতো অবস্থা নাই। ইদানিং ইউরোপ রিলেটেড যাই ঘটতেছে, যাই বলতেছি, সবই মানে নেগেটিভ নিউজ আর কি, বা নেগেটিভ আপডেট, কোনো আসলে সুসংবাদ দেওয়ার মতো অবস্থা নাই। তো এখন যেটা বলবো, গত 2 দিনের আগের যে নিউজটা, আপডেটটা, সেটা আমি আপনাদেরকে দিতে পারি নাই আমার ব্যস্ততার জন্য। তো সেটা আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে আমাদের যে গণমাধ্যম বা অন্য যে কোনো পারপাস আপনারা জেনে থাকতে পারেন। আমরা বাংলাদেশিরা ইউরোপের বিভিন্ন দেশে যাই, সেনজেন বলেন, নন সেনজেন বলেন। তো এর মধ্যে আমাদের ভিতরে একটা টেন্ডেন্সি আছে, সেটা হচ্ছে গেম। এই জিনিসটার সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত। আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে ঢুকলে আমরা নন সেনজেন থেকে সেনজেনে ঢোকার জন্য আপ্রাণ চেষ্টা করি এবং আমরা প্রায় 3, 4, 5 লক্ষ টাকা খরচ করে গেম দিয়ে সাধারণত সেনজেন কান্ট্রিগুলোতে ঢুকে যাই। আপনারা জানেন যে গেমের দিক দিয়ে বাংলাদেশিরা মোটামুটি শীর্ষে আছে, তারপরে পাকিস্তান আছে, তারপরে ইন্ডিয়া আছে, শ্রীলঙ্কা আছে, কিন্তু বাংলাদেশিরাই শীর্ষে। বাট সেনজেন থেকেও আমরা অন্য দেশগুলোতে, ইউরোপের বাকি যে সেনজেন কান্ট্রিগুলো, সেগুলোতেও আমরা চলে যাই। সেটাকে আমরা যদি গেম নাও বলি, কিন্তু আমরা ইলিগেলি মুভ করি। আমাদের মনে আছে তো আমরা পালাই যাচ্ছি বা আমরা চলে যাচ্ছি, এটাকেও এক হিসাবে গেমে বলা যায়। তো আপনারা জানেন যে ইউরোপের বিভিন্ন দেশে আমরা যাওয়ার পরে আমরা যেহেতু থাকি না, সেটা হয়তো নিজের অনেক ক্ষেত্রে হয় নিজের কারণে, অনেক ক্ষেত্রে হয় দালাল বা এজেন্সিগুলোর কারণে, অনেক ক্ষেত্রে হয় কোম্পানির সমস্যার কারণে আমরা আসলে স্টে করতে পারি না বা জব কাজকর্ম করতে পারি না, যার কারণে মানুষ মুভ করতে বাধ্য হয়। আর অনেকের নিয়তে থাকে যে ও যাওয়ার পরে শুরুতেই ও থাকবে না ওই দেশে, ও আগে থেকে মাইন্ডসেট করে রাখে যে আমি ওই দেশে যাচ্ছি, জাস্ট ট্রানজিট হিসেবে আমি ওই দেশটাকে ব্যবহার করবো, এরপর আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে যাব। তো আপনারা জানেন যে গত পরশু দিনের যে নিউজ, ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশিরা যে আশ্রয়ের আবেদন করে, সেটা যেটাকে আমরা সাধারণত অ্যাসাইলাম হিসাবে জানি বা অনেকে কেস বলে থাকে, তার 96%ই রিজেক্ট হয়েছে, আপনার মানে প্রত্যাখ্যান করছে। 100-র মধ্যে 96% টিকছে, 3.9%, আর বাদ বাকি ধরুন 4%-এ টিকছে, আর বাকি 96% রিজেক্ট করছে। তাহলে এবার একটা জিনিস আপনারা বুঝেন যে আমরা ইউরোপের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে কি পরিমাণ বাংলাদেশিরা অ্যাসাইলামের জন্য আবেদন করে, এবং এগুলো যে ফেক, ওরা তো আসলে অ্যাসাইলামের জন্য আবেদন করলে তো আপনি কি কারণে আশ্রয় চাচ্ছেন, আপনি ম্যাক্সিমামে রাজনৈতিক আশ্রয় চায়। তো এগুলো আসলে সবাই সেম স্ক্রিপ্টেড আবেদন করে, তো বিভিন্ন কম্পিউটার দোকানে থাকে, ওরা আসলে গল্পগুলো সেম, সবারই একই সমস্যা, দেশের বিভিন্ন রাজনৈতিক সমস্যা, হামলা করবে, মামলা করবে, হ্যাঁ দেশে থাকতে দিবে না, থাকতে দিচ্ছে না, এই দেশের নামে বিভিন্ন বদনামে বিষোদ্গার করে রাজনৈতিক আশ্রয়গুলো চাওয়া হয়। তো সবার যেহেতু সেম কেস, এই জিনিসগুলো আসলে শেষ পর্যন্ত টিকে না, যেটার প্রমাণ হচ্ছে 100%-এর মধ্যে 96% হচ্ছে আপনার রিজেক্টেড, 3.9% আপনার টিকছে, আর 96% আপনার রিজেক্ট হয়েছে। তার মধ্যে আপনারা জানেন যে বাংলাদেশিরা ইউরোপের সব দেশে কম বেশি অ্যাসাইলাম নেয়, কিন্তু সব থেকে বেশি নেয় আপনার ইতালিতে, তারপরে আছে ফ্রান্সে। আর টোটাল যে আবেদন হয়েছে এই টোটাল আবেদনের মধ্যে প্রায় 77 মানে 77% হচ্ছে ইতালিতে আবেদন করছে। তাহলে আবার আপনারা বুঝেন কি পরিমাণ অবৈধ অভিবাসীরা আপনার ইতালিতে রাজনৈতিক আশ্রয় চাইছে, অ্যাসাইলাম বা আবেদন করছে বা কেস দিছে, আপনারা আবার বুঝতে পারতেছেন। এর মধ্যে ইইউ এর যে সংস্থা এই জরিপটা করছে, যেটা বুঝলো যে বাংলাদেশিদের মধ্যে গত বছরের 2024-এর জানুয়ারি থেকে জুন পর্যন্ত আবেদন পড়ছে প্রায় 23,233-এর মতো, এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আবেদন পড়ছে 20,003 জনের মতো। টোটাল আপনার এই 43,200 সামথিং টোটাল আবেদন। এর মধ্যে আপনার 3.9% আপনার টিকছে, বাদ বাকি সব হচ্ছে রিজেক্ট, 96% রিজেক্ট। তাহলে আবার আপনারা বুঝুন যে আসলে ইউরোপের দরজা আমাদের জন্য আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে অনেক দেশ বন্ধ হয়ে গেছে, আগামীতেও বাদ বাকি যেগুলো চালু আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। তো আপনারা আসলে ইউরোপে যারা ঢুকছেন তারা যে কোনো দেশে গিয়ে স্টে না করে আসলে আপনারা ওই দেশের শ্রমবাজারগুলো নষ্ট করতেছেন। আপনাদের ভাই ব্রাদার যারা আছে পাইপলাইনে, যারা আসলে ওই দেশে যাওয়ার জন্য চেষ্টায় আছে বা প্রক্রিয়াধীন আছে প্রসেসিংয়ে, তাদেরও আপনারা আসলে ইয়েটা নষ্ট করে ফেলতেছেন। তারা আসলে পরবর্তীতে যাইতে পারতেছে না, কোম্পানি বিশ্বাস করতে পারতেছে না, অনেক ক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটটা ক্যান্সেল করে দিচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে শ্রমবাজারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন আপনারা অনেকে বলেন যে ভাই আমরা কি ইচ্ছা করে গেম মারি কিনা, আমরা কি সুখে গেম মারি কিনা, শখে গেম মারি কিনা, আমরা তো আসলে কোম্পানি কাজ দেয় না, স্যালারি দেয় না, কি করব। হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রেও সত্য যে কোম্পানি কাজ নাই, স্যালারি নেই, ম্যাক্সিমাম হচ্ছে সাপ্লাই কোম্পানি। তো এগুলোর জন্য দায়ী কে? এগুলোর জন্য দায়ী হচ্ছে কিছু দালাল, কিছু এজেন্সি, কিছু এজেন্ট, বাটপার। এই বাটপারগুলো মানুষকে বিভিন্ন সাপ্লাই কোম্পানি ভিসা দিয়ে ইউরোপে ঢুকাই, এরপরে কাজকর্ম কিচ্ছু দিতে পারে না, সাপ্লাই কোম্পানিতে ঢুকাই দেয়, এরা কিচ্ছু পায় না, কার্ড পায় না, কাজ পায় না, অ্যাকোমোডেশন পায় না, ফুড পায় না, এরা বাধ্যই সার্ভাইভ করতে পারে না, এরা গেম মেরে চলে যায়। তো আসলে এটা আসলে আমাদের নিজেরও দোষ আছে, সব থেকে বেশি এজেন্সিদের দোষ আছে এখানে। কোম্পানিগুলোরও কিছু সমস্যা আছে, কিছু দেশের কোম্পানিগুলো খুবই বাজে অবস্থা। তো আসলে আমরা জানি না আসলে আমাদের কপালে কি আছে, আমরা খুবই আস্তে আস্তে খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছি। আসলে আল্লাহ আমাদের রক্ষা করার মালিক। আমরা আসলে বিভিন্ন দেশে আমরা অবৈধ হয়েও আমরা অ্যাসাইলাম দিয়েও আমরা প্রত্যাখ্যান হচ্ছি। আমরা আসলে ওইসব দেশে আদৌ কখনো আমরা কার্ড পাবো কিনা, কাগজ করতে পারবো কিনা, বা বৈধতা পাবো কিনা, থাকতে পারবো কিনা, এটা নিয়ে মানে প্রশ্ন জাগতেছে, এই পরিমাণে রিজেক্ট হচ্ছে। তো বিভিন্ন দেশে এই মানে আবেদন করার তালিকা বিভিন্ন দেশ আছে, এর মধ্যে মরক্কো, তিউনিসিয়া, বাংলাদেশ, পাকিস্তান সহ অনেক দেশে আছে। তো এ বাংলাদেশ আছে 6 নম্বর তালিকায়, হ্যাঁ, আবেদনের তালিকায় বাংলাদেশ 6 নম্বরে আছে। বাদবাকি দেশগুলো আমাদের আগেও আছে, আমাদের পরে অনেক দেশ আছে। তো যাই হোক গাইজ, এটা হচ্ছে একটা দুঃসংবাদ, খারাপ নিউজ আপনাদেরকে শেয়ার করলাম, কারণ আমার নিজেরও পরিচিত অনেক ভাই ব্রাদার অ্যাসাইলামের আবেদন করছে ইতালিতে, আমি যতদূর জানি, আল্লাহ জানে তাদের সাথেও কি হয়েছে, খোঁজ খবর নিয়ে জানবো আর কি। তো আপনাদের যদি কোনো ভাই ব্রাদার, পরিচিত, আত্মীয় স্বজন বা রিলেটিভ থেকে থাকে, আপনারা অবশ্যই তাদের খোঁজ খবর নেবেন কি অবস্থা। আর আপনারা যারা আগামীতে ইউরোপ যাবেন তারাও চেষ্টা করবেন যে দেশে যাবেন সে দেশে বৈধভাবে থাকার। তো সবাই ভালো থাকবেন গাইজ, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।